না, আপনার সাথে শুধু প্রেম করব, বিয়ে করব আরেকজনকে।
অনেক লম্বা আমার রাস্তা।
আপনি সকালে বাঘের রক্ত দিয়ে নাস্তা করলেও আমার পক্ষে সম্ভব না, মাফ করবেন।
এই শালা, তুই আমার প্রেমিক হয়ে তুই আমাকে আন্টি ডাকিস?
বাবা একটু সাইড আসবা।
প্রেম কোনো হাসির বিষয় না, প্রেম খুব জটিল বিষয়।
I love you too.
ভাই একটু সাইড আসেন তো।
দূর মিয়া।
জান বাবু সোনা ভাইয়া, I love you.
I love you too বোন। তুই বহিষ্কার ভাইয়া।
বাঘের রক্ত দিয়া করি সকালের নাস্তা, কথাটা যেন মনে থাকে।
আসল ওসমান দেখে সেবা নিন, প্রতারি'ত হবেন না। দেশের একমাত্র সফল ব্যর্থপ্রেমিক।